ক্রমাগত বাড়ছে জ্বালানির দাম, সামলানো যাচ্ছে না চাপ। বাস মালিকদের এই অভিযোগ দীর্ঘদিনের। এবার এক ধাপ এগিয়ে অনির্দিষ্টকালের জন্য শহরের আটটি রুটের বাস বন্ধ করছে বেঙ্গল বাস সিন্ডিকেট এবং Kolkata bus minibus owners operators union. বন্ধ থাকছে বারো নম্বর রুটের রাজাবাজার থেকে রাজাবাগান, বারোর এ রুটের হাওড়া থেকে রাজাবাগান, এরকম বহু রুটের বাস কিন্তু আজ বন্ধ থাকছে। খুব স্বাভাবিকভাবে কিন্তু যাত্রী পরিষেবা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়নের সঙ্গে এই বিষয়ে কথা বলে নেবো। অয়ন, কি জানতে পারা যাচ্ছে আটটি রুটের যে বাস বন্ধ, তাদের এই দাবি এবং সেই দাবি নিয়ে তারা বাস বন্ধ রাখারই সিদ্ধান্ত নিয়েছে, সেক্ষেত্রে যাত্রীরা কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তাদেরকে?
দেখো, প্রাক্তন পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী থেকে শুরু করে পরিবহনের জন্য গঠিত রেগুলেটরি কমিটি, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লকডাউন পরবর্তী সময় থেকেই ভাড়া বৃদ্ধির দাবি তুলে আসছেন বাস মালিকরা। এবং তাদের যুক্তি, জ্বালানি তেলের যা দাম এবং এই মুহূর্তে বাসে যাত্রীর যা সংখ্যা, দুটোর আনুপাতিক হারে বাসের ন্যূনতম ভাড়া পনেরো টাকা না হলে তাদের পক্ষে পরিষেবা দেওয়া সম্ভব নয়। সেই আর্জিতে কর্ণপাত না করার জেরে আজ থেকে তুমি যে রুটগুলো বললে সেই রুটগুলো সহ সব মিলিয়ে আটটি রুটে পরিষেবা প্রত্যাহার করলেন বাস মালিকরা। ছত্রিশটি মোট বাস আপাতত শহরের রাস্তা থেকে প্রত্যাহিত হলো। এই বাসগুলির যাত্রী বহনের ক্ষমতা বাস পিছু প্রতি ট্রিপে প্রায় ষাট জন। প্রতি ট্রিপ অর্থাৎ দৈনিক চারটি ট্রিপ, চারবার যাওয়া চারবার আসা, একে যদি ষাট দিয়ে গুণ করা হয় তাহলে তত সংখ্যক যাত্রী আজ থেকে বিকল্প কোনো উপায়ে তাদের কর্মক্ষেত্র বা গন্তব্যে যেতে বাধ্য হবে। এবং যদি এই উইথড্রয়াল অর্থাৎ বাস প্রত্যাহার এই ট্রেন্ডটা অন্যান্য রুটেও ছড়িয়ে পড়ে, যেমনটা ষোলো আনা আশঙ্কা রয়েছে, তাহলে কলকাতা শহরের বা শহরতলির গণপরিবহনের ক্ষেত্রে আগামী দিনে বা নতুন বছরের শুরুতে যাত্রীদের জন্য যে সীমাহীন ভোগান্তি অপেক্ষা করছে সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সৌমাদিত্য।
ধন্যবাদ তোমাকে অয়ন। আজ থেকেই দক্ষিণেশ্বর এবং নোয়াপাড়ার মধ্যে শুরু হচ্ছে পরীক্ষামূলক মেট্রো চলাচল। সকাল দশটা থেকে শুরু হবে ট্রায়াল রান। সবকিছু যদি ঠিক থাকে তাহলে আগামী বছরের গোড়াতেই চালু হয়ে যাবে মেট্রো পরিষেবা।
নিউ গড়িয়া থেকে Noapara north south metro route. এখনো পর্যন্ত নোয়াপাড়াই উত্তরের প্রান্তিক স্টেশন। বুধবার সেই নোয়াপাড়া আর দক্ষিণেশ্বরের মধ্যে ছুটবে মেট্রোর রেক। সেই মতো প্রস্তুতিও সারা। পরীক্ষামূলক দৌড়ে যাত্রী থাকবে না। নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বর মেট্রোর দূরত্ব চার দশমিক দুই কিলোমিটার। মাঝে ডানলপ মোড়ের কাছে রয়েছে বরানগর স্টেশন। যন্ত্রাংশ বসানোর যাবতীয় কাজ শেষ।
মঙ্গলবার রেলের আধিকারিকরা প্রস্তুতি পর্ব খুঁটিয়ে দেখেন। ট্রায়াল রান পর্ব নির্বিঘ্নে উতরে গেলে নিয়ম মেনে রেলের সেফটি কমিশনের কাছে আবেদন জানানো হবে। তার পরিদর্শনের পর সবুজ সংকেত মিললেই চালু হয়ে যাবে পরিষেবা। দক্ষিণেশ্বর রেল স্টেশনের গায়ে তৈরি হয়েছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। সূত্রের খবর, আগামী বছরের গোড়াতেই ভোটের আগে নতুন রুটে পরিষেবা চালু হতে পারে। সেক্ষেত্রে হাওড়ামুখী ট্রেনের যাত্রীরা বালি স্টেশনে নেমে কিছু একটা ধরে দক্ষিণেশ্বর স্টেশনে আসবেন। সেখান থেকে অনায়াসে পৌঁছে যেতে পারবেন ধর্মতলা এবং দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায়। নোয়াপাড়া থেকে নতুন রুট চালু হলে বাংলার দুই বিখ্যাত কালীক্ষেত্র কালীঘাট আর দক্ষিণেশ্বর দুই তীর্থই কলকাতা মেট্রোর অন্তর্ভুক্ত হবে। অনেক সহজে যেতে পারবেন যাত্রীরা। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।